গাজর, ফুলকপি আর অল্প কিছু উপকরণ দিয়ে pakora তৈরি করব। এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বিকেলের nasta য় ঝটপট বানিয়ে খেতে পারেন। গাজরের উপরের যে পাতলা অংশটা আছে সেই অংশটা আমি ফেলে দিয়েছিলাম। এবার গ্রেটারের সাহায্যে গাজরটা গ্রেট করে নিব। বড় সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এ কাজটি করে নিতে পারেন। তো দুইটা গাজরই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। সেমভাবে আমি ফুলকপিটাও গ্রেট করে নিব। তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। গ্রেট করে নেওয়া হয়ে গেলে গ্রেটারের সাথে যে অংশটা লেগে রয়েছে সেটা আমি নিয়ে নিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, জিরার গুঁড়া 1 চা চামচ, চাইলে কিন্তু জিরা বাটাও দিতে পারবেন, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2টি। আর এখানে আমি মুরগির মাংসের কিমা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কাঁচামরিচ কুচি দিয়েছি প্রায় 2 থেকে 3টার মতো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। সব মশলাগুলো গাজর আর ফুলকপির সাথে ভালো মতো মেখে নিতে হবে। যত ভালো মতো মেখে নেবেন ততই কিন্তু পাকোড়াটা খেতে টেস্ট হবে। এখন মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু একটু শেষের দিকে দেবেন, তাহলে কিন্তু ঘ্রাণটা ভালো আসবে। ধনিয়া পাতাটাও মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা আর কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে তারপরে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একসাথে দিব না, কারণ একসাথে দিলে কিন্তু ভালো মতো মেশানো যাবে না, তাই অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়ার জন্য, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। আর মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন সবজিগুলো আর খুলে যাচ্ছে না, তখন বুঝতে হবে কর্নফ্লাওয়ার আর ময়দাটা ভালো মতো মেশানো হয়েছে। এবার এখান থেকে অল্প একটু নিয়ে আমি pakora শেপ দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে কিন্তু বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই এই পাকোড়াটা বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। সবগুলো যখন বানানো হয়ে গেছে তখন দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে, যেহেতু এই সবজিগুলো কাঁচা তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর চিকেনটা যেহেতু কিমা করে দিয়েছি তাই সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। মিডিয়াম লো আঁচে কিছুক্ষণ ভেজে নিব। এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। এবার আমি তেল থেকে সবগুলো তুলে নিব। তেলটা কিন্তু খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে পাকোড়াগুলো নিয়ে নিলাম। এই পাকোড়াটা আমি চিলি সসের সাথে পরিবেশন করেছি। চিলি সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।